হ্যালো ভিউয়ার্স, আপনাদের কাছে আমি আজকে আবার নতুন রেসিপি নিয়ে আসলাম। নাম হয়েছে দেশি কই মাছ। আপনারা আমি আগে থেকে কেটে ধুয়ে পরিষ্কার করে পানিতে ভিজিয়ে রেখেছি। হুম এখন আমি আজকে কিভাবে কই মাছটা রান্না করব একদম সহজ উপায়ে আপনারা দেখতে পাচ্ছেন। আমি আগে থেকে কেটে রাখা কই মাছ কেটে ধুয়ে রেখেছি। আর এই যে আছে আমি টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ কেটে রেখেছি আগে থেকে। এখন আমি মাখাইয়া এটা বসাই দিব। এবং আগে থেকে নতুন আলু দিয়ে কিন্তু আজকে কই মাছটা রান্না করব। আপনারা আমি যেভাবে রান্না করতেছি বা এভাবে রান্না করে আপনারা খেয়ে দেখবেন, এটা অত্যন্ত স্বাদের। আরও নতুন আলু, শীতের সিজন, আরও দেশি কই মাছ, অসাম একটা এবং ভালো একটা তরকারি। কই মাছটা আসলে শরীরের জন্য উপকার। কই মাছ, শিং মাছ, শৈল মাছ, এরকম জাতীয় মাছগুলা এই যে নিয়ে নিচ্ছি আমি কড়াইতে কড়াইতে এই যে নিয়ে নিচ্ছি কই মাছ। এখন দিয়ে দিচ্ছি আমি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো। ওকে স্লাইস করে কাটা টমেটো, কাঁচামরিচ মাঝখান দিয়ে ফালা করে কাটা এবং পেঁয়াজ কুচি। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যখনই রান্না করবেন বিসমিল্লাহ পড়বেন। বিসমিল্লাহতে আল্লাহর রহমত এবং বরকত দুইটাই থাকে। হুম আর দিয়ে দিচ্ছি এখন দিয়ে দিচ্ছি এখন স্বাদ মতো লবণ। আপনারা যে পরিমাণে রান্না করবেন ওই পরিমাণে লবণ দিয়ে দিবেন। এখন দিয়ে দিচ্ছি আমি হলুদের গুঁড়ো এক চামচ পুরোপুরি, আর এক আধা দেড় চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিছি। এখন নিয়ে নিচ্ছি মরিচের গুঁড়ো। আপনি যে পরিমাণ ঝাল খাবেন সেই পরিমাণ দিবেন। আমি আবার একটু যে ঝাল বেশি খাওয়া হয় আমাদের, কাঁচা ঝালও দিয়েছি এবং গুঁড়ো ঝালও দিয়ে দিচ্ছি, দেড় চামচ দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দেব কাঁচা তেল। তেলটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো।
এখন দিয়ে দিচ্ছি আগে থেকে কাটা আলু, কেটে ধুয়ে রাখা আলুটা আগে থেকে দিয়ে দিচ্ছি। যেহেতু নতুন আলু একসাথে দিলেই চলবে। এখন এটাকে আমি আলু মশলাটা একদম ভালো করে মিক্স করে নেব। তাহলে কি হবে, স্বাদটা দ্বিগুণ হয়ে যাবে। যদিও মাখাই সুন্দর করে মাখাই বসানো হয় এই কই মাছটা, তবে অরিজিনাল দেশি হতে হবে, এটা কিন্তু অরিজিনাল দেশি কই মাছ, হাইব্রিড নয়। হাইব্রিডটা কিন্তু আপনি ভেজে নেবেন। হ্যাঁ, আর হাইব্রিড মাছ আমি খুব কম খাই, আমি দেশি অরিজিনাল মাছটাই খাওয়ার চেষ্টা করি সব সময়, কারণ হাইব্রিড যেহেতু নামই হাইব্রিড, তাই আমি সবসময় দেশিটাই খাই। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পানি। এখন দিয়ে দিচ্ছি এই যে পরিমাণ মতো পানি। এখন আমি এটা চুলায় একদম ফুল করে বসিয়ে দেব। হ্যাঁ, এখন দিয়ে দিচ্ছি চুলায় দাও গ্যাস লাইট দিয়ে।
স্টার্ট।
এখন চুলার আঁচটা বাড়াই দিয়ে আমি বসিয়ে দিলাম। এটা হইতে থাকুক, ফিরে আসবো আমি দশ থেকে পনেরো মিনিট পরে আমি ফিরে আসবো। যেহেতু আমি এটা একবারে বসাই দিছি, বারবার আসতে হবে না। ফিরে আসলাম পনেরো মিনিট পরে, পনেরো ষোলো মিনিট পরে ফিরে আসলাম। এখন আমার রান্নাটা দেখতে পাচ্ছেন মোটামুটি শেষ। এখন আমি ধনিয়া পাতা দিয়ে উঠাই নেব। আপনারাও এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। শীতকালের রান্না তো, আর শীতকালে সব সব তরকারি আসলে মজা লাগে। বিশেষ করে আমার কাছে মজা লাগে নতুন আলু দিয়ে কই মাছ, নতুন আলু দিয়ে দেশি কই মাছ। এই যে দেশি কই মাছ দেখতে পাচ্ছেন, কই মাছগুলো দেশি কই মাছ।
টোটাল আমার এই কই মাছটা রান্না করতে আপনার প্রায় আঠারো সতেরো আঠারো মিনিট লেগেছে আমার রান্না টোটাল কমপ্লিট করতে। দেখছেন অনেকটা হয়ে গেছে। এখন আমি উঠে নেব। আপনারা এভাবে রান্না করে খেয়ে দেখবেন, অবশ্যই ভালো লাগবে। এবার একটা সেলফি সেলফি তুলে নিই।